ফ্রেন্ডস, তো এই ডেকটা আজকে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এটার পর আরেকটা আছে, দুটো বাঁকুড়া একসাথে যাবে, একসাথেই বাসে চাপবে। তো এটা জাস্ট রেডি হয়ে গেল। তো এটার টেস্টিং আমি ছোট্ট করে এক ঝলক নিয়ে নেবো। এবং ভাইব্রেশন, যে হামিং ভাইব্রেশন যেটা আমরা বলি, তো সেটা ভাইব্রেশন কী জিনিস, ভাইব্রেশন কাকে বলে, তো আমি আজকে দেখাবো। নর্মাল গানের ওপরে, পুরো লতা মঙ্গেশকরের গানের ওপরে হোক বা যে কোনো নর্মাল গানের ওপরে হোক, আমি আজকে দেখাবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর এটা আপনার যাচ্ছে ধবলিয়া, সোনামুখী ধবলিয়া, আর একটা যাবে আপনার খাতড়া। তো দুটো একসাথে যাবে। তো দুটো একসাথে রেডি করে আমি বাসে যাবো। তো ফার্স্ট জানুয়ারি আগেই সব সব প্রথম ফিল্ড খাটবে ফার্স্ট জানুয়ারি। তো তারপরে আছে আপনার যমরাজ সাউন্ড কাটোয়া, ওটা আপনার ফোর ডি চার পনেরো। তো আসছে ওটা এই দুটো, এই দুটোর পর তারপরে ওটা আসবে। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন মাস্টার আছে, একটা হামিং ভাইব্রেশনের জন্য, একটা আপনার কন্ট্রোল করার জন্য আপনি কতটা পরিমাণে ভাইব্রেশন নেবেন তার জন্য একটা ভলিউম দেওয়া আছে, হাই লো সিস্টেম আছে। তো হাইয়ে দিলে আপনার যাকে বলা হয় মানে কম্পিটিশান ক্ষেত্রে আপনাকে হাইয়ে দিয়েই আপনাকে চালাতে হবে। আর first bass, second bass, third bass এবং শার্প বা ইয়ে টোন অ্যাকচুয়ালি বলতে পারেন, মানে ক্ল্যারিটি আনার জন্য। টোন অনেকজন আর দেয় না, তো আমি দিই, সেটা অন্যের কথা বাদ দিলাম। তো ঠিক আছে, এটা টোন বা শার্প বা সাউন্ডটাকে ক্ল্যারিটি আনার জন্যে সাউন্ডটা একদম নিট অ্যান্ড ক্লিন, গ্যারান্টি একদম নিট অ্যান্ড ক্লিন বাজবে। আপনি যে কোনো গান লাগান না কেন, একদম ক্ল্যারিটির সাথে একদম পুরো তীব্রভাবে বাজবে, এমনভাবে বাজবে আপনি বক্সের সামনে আপনার আপনি বুক পাততেই পারবেন না, সেরকম বাজবে একদম পুরো গ্যারান্টি, কম্পিটিশান গ্যারান্টি, হাই কোয়ালিটির একদম পুরো ছয় পনেরো চিপ ডেক বলতে পারেন।
তো চলুন বেশি কথা না বাড়িয়ে ছোট্ট করে এক ঝলক টেস্টিং নিয়ে নিই, কারণ যার যার কাছে ডেকটি যাবে সে অবশ্যই টেস্টিং নিয়ে ভিডিও ছাড়তে বলেছে, কারণ তিনিও দেখবেন ডেকের যে কোয়ালিটিটা, তার কাছে পৌঁছানোর আগে এক ঝলক তারও দেখার প্রয়োজন আছে। তো চলুন ছোট্ট করে আমি এক ঝলক দেখিয়ে দিই।
এবার পূজাই সাজব টুকু মোটার গো ঠাকুর পো, তোর দাদাকে তুই দিবি টুকু বলে ও ঠাকুর পো, তোর দাদাকে তুই দিবি টুকু বলে। কানে কানেতে কানের সোনা শ্যাম্পু করিব চইলে গো ঠাকুর পো, তোর দাদাকে তুই দিবি টুকু বলে গো ঠাকুর পো, তোর দাদাকে তুই দিবি টুকু বলে। বগল কাটা ব্লাউজ লিব পেতলে উঁচা জুতা, পার্লারে চুল কাটিব উঁচা কপার মাথা গো উঁচা কপার মাথা। বগল কাটা ব্লাউজ লিব পেতলে উঁচা জুতা, পার্লারে চুল কাটিব।
টাকা দিয়ে বোকা হলি, টাকা দিয়ে বোকা হলি, শুধু ধোকা খালি পড়ে। বিহা দিলি গো হামকে মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে। বিহা দিলি গো হামকে মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে। টাকা দিয়ে বোকা হলি, টাকা দিয়ে বোকা হলি, শুধু ধোকা খালি পড়ে। বিহা দিলি গো হামকে মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে। বিহা দিলি গো হামকে মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে। দোষে আর বিনা দোষে ওসে মদ খালি রে ঘুষে গো। দিনের বেলায় কাছে আসে আর রাত হলে নাই আশেপাশে গো। দোষে আর বিনা দোষে ওসে মদ খালি রে ঘুষে গো।